রাজবাড়ির ওই পাশে দিঘির মতো। পুঠিয়া রাজবাড়ির দক্ষিণ অংশ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দক্ষিণের বারান্দা। এখন এখানে কবুতর বাস করে, আর হলো দর্শনার্থীরা আসে, ছবি তোলা ছাড়া আর কোনো কিছুই নাই। এখানে তাদের কিছু পুরাতন মূর্তি টুর্তি ছবি এগুলা নিদর্শন হিসাবে আছে। বাট দেখার বিষয় হলো এখান থেকে তারা এই যে লুকটা, এটা অনেক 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 সুন্দর, অনেক ঐতিহ্যবাহী। এখান থেকে ওই দূরে তাদের মন্দির দেখতো তারা এখান থেকে তাকাই তাকাইয়া। আর এখানে সম্ভবত সৈন্যবাহিনীরা থাকতো। দুই পাশ থেকে ওইদিকে একটা দিঘির মতো আছে, এদিকেও একটা দিঘির মতো, যেখানে মাছ এবং গোসলের ব্যবস্থা ছিল। অনেক দূরে অনেক পুরাতন নারিকেল গাছ দেখা যায়, অনেক লম্বা, যেগুলো অনেক পুরাতন, হয়তোবা 100 বছর এরকম নিদর্শন করে। বাট এই স্থাপনা শিল্পগুলো, এই যে খাম্বা, এই যে খাম্বাগুলো দেখা যায়, এগুলোর বয়স কেমন, কি চমৎকার ডিজাইন ছিল আজ থেকে 500 বছর, 700 বছর, 800 বছর আগের, ইভেন দেন 1000 বছর আগেরও চিহ্ন পাওয়া যায়, যেগুলোতে এরকম দেখা যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you.